জোরদার ভাষা বর্ণনা করছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে সমস্ত মানুষ ক্ষতিতে নিমজ্জিত রয়েছে। সমস্ত মানুষ, আল ইনসান, যেমন আলহামদু মানে সমস্ত প্রশংসা, ঠিক না? ওই রকম এখানে আলিফ লাম ইস্তেগরাকের জন্য অথবা জিন্সের জন্য, মানে মানুষ মাত্রেই হয়, মানুষ মাত্রেই বলেন, আর না হলে সমস্ত মানুষ বলেন, মানুষ মাত্রেই কি ক্ষতিগ্রস্ত। লাফি খুসরিন, খাসারা মানে লস, লসে রয়েছে, ক্ষতিতে রয়েছে। তাহলে মানুষের আসল হচ্ছে যে মানুষ নিজেই করে থাকে, নিজের ক্ষতি নিজেই করে থাকে। ইন্নাল ইনসান লাফি খুসর, এটা হচ্ছে মানুষের আসল প্রকৃতি, যে মানুষ নিজের ক্ষতি নিজেই করে। তাহলে এই ক্ষতি থেকে অব্যাহতির কোনো উপায় আছে? নাজাতের কোনো উপায় আছে? বাঁচার কোনো রাস্তা আছে? আল্লাহ বলছেন হ্যাঁ আছে। তারপরে বলছেন এই চারটি গুণ থাকতে হবে, চারটির একটি থাকলে হবে না, চারটির দুটি থাকলে হবে না। এই চারটি গুণ যেই মানুষের মধ্যে আছে সেই ব্যক্তি, সেই মানুষ ক্ষতিগ্রস্ত নয়, সেই মানুষ হচ্ছে লাভবান, সেই মানুষ হচ্ছে সফল কাম। ইল্লাল্লাযীনা আমানু, তবে ওই ওরা ক্ষতিগ্রস্ত না যারা বিশ্বাসী হয়েছে। যারা কি হয়েছে? বিশ্বাসী হয়েছে, ইমানদার হয়েছে। ইমান মানে বিশ্বাস করা, ইমান মানে বিশ্বাস করা। আর লেখক বর্ণনা করেছেন প্রথম বিষয় কি? ইমান উল্লেখ করেছেন না এলম উল্লেখ করেছেন? এলম উল্লেখ করেছেন। তো কোরআনে আসলে ইমান, আর লেখক উল্লেখ করলেন এলম, জ্ঞান অর্জন করা। তো ইমান দিয়ে এলমের দলিল কেমন করে হয়? কেউ যদি আপনাকে প্রশ্ন করে, যদি এটা ক্লিয়ার না জানা থাকে তাহলে আপনি হতভম্ব হয়ে যাবেন। কথা তো ঠিকই কোরআনের আয়াতে আছে ইমান, আরো বলছে যে চারটা জিনিস হচ্ছে প্রত্যেক মুসলিমের জন্য জানা ফরজ, তা হচ্ছে কি করা? এলম হাসিল করা, তারপরে আমল করা, দাওয়াত দেওয়া, আর ধৈর্য ধারণ করা। তো এলম কোথা থেকে পেল? তো কোরআন অপব্যাখ্যা। হ্যাঁ হ্যাঁ, কোরআনের তাফসীর আপনাকে করতে হবে। ঈমান মানে বিশ্বাস, বিশ্বাস মানে কোনো কিছুর বিশ্বাস, তাই না? এক অথবা একাধিক বিষয়ের, বহু বিষয়ের বিশ্বাস, ঠিক না? এটা হচ্ছে ঈমান। তাহলে এই যে বিশ্বাস করবেন, তো এই বিশ্বাসের কাজটা অন্তরের কাজ, ঠিক না? বিশ্বাস কি দিয়ে করা হয়? হৃদয় দিয়ে, কলব দিয়ে করা হয়। অন্তর থেকে যে বিশ্বাস করবেন, যার নাম ঈমান, তো বিশ্বাস যে বিষয়গুলির করবেন সেই বিষয়গুলি সম্পর্কে বিশ্বাসের আগে জ্ঞান অর্জন করা লাগবে কি লাগবে না? বলে ভাই আমি কিছু জানি না তবে বিশ্বাস করি, যদি কেউ বলে তো কি বলবেন আপনি? মানে ইসলামের কি জানেন আপনি? বলছি কিছু জানি না তবে বিশ্বাস করি। কি বিশ্বাস করেন তাহলে?
আরে কার্ল মার্কসও বিশ্বাস করে যে আল্লাহ নেই, ঠিক না? আপনি কি বিশ্বাস করেন? তো বলছে আল্লাহ আছে। আর কি বিশ্বাস করেন? বলছে আল্লাহ এক। তাহলে তো নলেজ আছে। আর যদি না আমার ওইসব কিছুই নলেজ না, বুঝি না, কিছুই জানি না, আমি বিশ্বাস করি, তাহলে হইতে পারে? তাহলে ঈমান যে অন্তরের কর্ম, এই অন্তরের কর্মের আগে সেই সম্পর্কে নলেজ লাগবে, যার নাম হচ্ছে ইলম। এই জন্য আল্লামা শেখ সালেহ ফাওজান বলছেন যে লিআন্নাল ঈমানা লা ইয়াকুনু ইল্লা আন ইলমিন, ঈমান অসম্ভব, বিশ্বাস করা অসম্ভব যতক্ষণ আপনার নলেজ নেই। আগে বিশ্বাস করেছেন যে আজকে বুধবার বা দেশা ইসলামিক সেন্টার রাকাই ইসলামিক প্রোগ্রাম আছে, জি, এটা আগে কি করেছেন? আগে বিশ্বাস করেছেন না আগে জেনেছেন? আগে জেনেছেন, খবর হয়েছে, তারপরে কথাটা বিশ্বাস করেছেন, তারপরে টান দিয়েছেন এখানে আসার জন্য, ঠিক না? তারপর আমল করেছেন। বোঝা গেছে? আগে এই সম্পর্কে জেনেছেন, তারপরে কথাটার উপর আস্থা হয়েছে, বিশ্বাস হয়েছে, তখন এই দিকে এসেছেন, যার নাম হচ্ছে আমল কর্ম। যদি প্রথম জানাই না থাকতো আর বলেন আমি বিশ্বাস করি ভাই, কি বিশ্বাস করেন? ও তো তা তো জানি না কি বিশ্বাস করি, পাগল না? তাহলে ঈমান মানে মাস্ট, তার আগে কি? ইলম। ঈমানের আগে হচ্ছে ইলম। তো ঈমানের মধ্যে এলেম ঢুকা আছে, কারণ ঈমান হতে পারে না। ঈমানের রুকন কয়টি? খুঁটি কয়টি? ছয়টি। এইটা নলেজ, এটা এলেম, যে ছটা জানা আছে আপনার, যে ছটা জিনিস বিশ্বাস, এটা হচ্ছে ঈমানের খুঁটি এগুলো। হ্যাঁ, আর এর অনেক শাখা প্রশাখা রয়েছে, ঈমানের সত্তরের বেশি শাখা প্রশাখা রয়েছে, এগুলো হচ্ছে নলেজ, এলম। এই এলেমগুলির সাথে এখন আপনি বিশ্বাস স্থাপন করবেন, ঈমান নিয়ে আসবেন। তাহলে ঈমান এলেম ছাড়া হতেই পারে না। এলেম ছাড়া যদি বলেন বিশ্বাস, তাহলে এর নাম হচ্ছে অজ্ঞতা। আর অজ্ঞতার সাথে আমি কিছুই জানি না, না ঈমান হতে পারে, না আমল হতে পারে, না আহ্বান হতে পারে। আমি ডাকছি ভাই আপনাদেরকে, কোন দিকে ডাকছেন তা তো জানি না ভাই, হতে পারে? কোনোটাই হতে পারে না। পরের যে কাজগুলো রয়েছে কোনোটাই হতে পারে না। এক নম্বর। দুই নম্বর হচ্ছে ও আমেলুস সালিহাত। প্রথম বৈশিষ্ট্য, আপনি জেনে শুনে সঠিক আকীদা আমল জেনে, আল্লাহর দিন সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, আল্লাহ রসুল সম্পর্কে জেনে কি করবেন? বিশ্বাস করবেন, ইমানদার হবেন। দুই নম্বর হচ্ছে ও আমেলুস সালিহাত, যখন বিশ্বাস করেন আপনি, তাহলে যেগুলি কথা বিশ্বাস করেন তার একটি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দেখছেন, জানছেন, আল্লাহ পাক হিসাব নেবেন। কখন হিসাবটা হবে? আখিরাতে হিসাব হবে। এই আখিরাতের প্রতি আপনার বিশ্বাস আছে, তাহলে যখন হিসাব হবে সেখানে জবাব দিতে হবে, তাহলে আমল করেন, কারণ আল্লাহর সামনে হাজিরা দিতে হবে।
একজন মুসলিম আর আপনি আমল করেন না, বলছেন আল্লাহ পরকালে বিশ্বাস করি, মিথ্যুক। এইরকম মুসলিম, বে আমল মুসলিম, জাহান্নাম থেকে নাজাতের কোনো চেষ্টা নেই, জান্নাত পাওয়ার জন্য কোনো মেহনত পরিশ্রম নেই, বলছে যে আমি মুসলিম মমিন ভাবে বিশ্বাস করি, মিথ্যুক, এতে কোনো সন্দেহ নেই। কারণ যখন আপনি বিশ্বাস করেন তাহলে বিশ্বাস অনুযায়ী কাজ হবে আপনার। দুনিয়ার ক্ষেত্রে বিশ্বাস হলেই কাজ করেন, না হলে কাজ করবেন না। যদি আপনার জানা থাকে যে মালিক ধোকাবাজ, বেতন দেবে না, তাহলে কখনো আপনি কি করবেন না, ডিউটি করবেন না।